আকাশটা আজ একটু বেশি চুপচাপ। মেঘে ঢাকা চূড়াগুলো যেন অপেক্ষা করছে, কেউ আসবে আর বলবে, তুমি কতটা সুন্দর। এই অপেক্ষার পাহাড়ের পেছনেই লুকিয়ে আছে রাংপানি আর উতমাছড়া, সিলেটের বুকে হারিয়ে যাওয়া এক রূপকথা, একটা গল্প যা আমরা অনেকেই জানি না। আর এই গল্পটাই আজ শোনাবে BD Travel Mania. এটা এমন একটা ভ্রমণ নয় যেখানে শুধু চোখে দেখার জিনিস থাকে। এটা এমন একটা যাত্রা যেখানে মন হারিয়ে যায়, শব্দ থেমে যায় আর সময় যেন দাঁড়িয়ে থাকে। বর্ষাকাল Bangladesh এ যেন এক কবি, সে তার কলম দিয়ে জলছবি আঁকে নদীর গায়ে, গাছের পাতায় আর মানুষের মনে। এই বর্ষায় আমরা পাড়ি জমালাম Kompanigonj এর দিকে। লক্ষ্য রাংপানি আর উতমাছড়া। জায়গাটার নাম শুনে হয়তো অনেকেই চিনবে না, তবে একবার গেলে মন চিনে যাবে। সকালবেলা ঢাকা থেকে রওনা হলাম। রাস্তায় বৃষ্টি টুপটাপ করে পড়ছে, যেন প্রকৃতি আমাদের গন্তব্যের গল্প বলে দিচ্ছে। Sylhet পৌঁছাতে সময় লাগল প্রায় 6-7 ঘন্টা। তারপর সেখান থেকে Kompanigonj, আর সেখান থেকেই শুরু হয় আসল অভিযান।
Sylhet শহর পেরিয়ে যখন Kompanigonj এর দিকে এগোলাম, মনে হচ্ছিল শহরের শব্দগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। রাস্তার পাশে একের পর এক চা বাগান, ছোট ছোট ঝর্ণা আর সবুজে ঢাকা পাহাড়। বৃষ্টি একটু একটু করে বেড়ে উঠছে, যেন প্রকৃতি নিজের পর্দা নামাচ্ছে। আমাদের বাহন ছিল একটা লোকাল সিএনজি, আর তারপর পায়ে হেঁটে যেতে হলো কাদা মাখা মেঠো পথ দিয়ে। জুতো কাদায় আটকে যাচ্ছে, গা ঘেঁষে ঝোপের পানি পড়ছে, আর আমরা এগিয়ে চলেছি একটা অজানা সুন্দরের খোঁজে। এখানে গাড়ির হর্ন নেই, বিলবোর্ড নেই, কিন্তু চারপাশে একরাশ জীবন আছে। একটা সময় পরে আমরা পৌঁছলাম রাংপানি নদীর কিনারায়। পাহাড় ঘেরা একটা সরু ধারা, যার পানি যেন কাচের মতো স্বচ্ছ। বর্ষাকালে এই নদীর পানি আরও গাঢ়, সবুজ, গভীর হয়। নদীর পাশে বসে চোখ বন্ধ করলে মনে হবে আপনি কোনো সিনেমার দৃশ্যে আছেন। তবে এটা বাস্তব, এটা Bangladesh এর নিজেরই গল্প, যা খুব কম লোকই দেখে। রাংপানির পানি কেবল চোখে পড়ে না, সে মনে পড়ে। একবার যিনি দেখেছেন, তার ভেতরে রয়ে যায় এই শান্তির একটা স্রোত।
রাংপানির শান্ত জলরেখা পার করে আমরা এগোলাম উতমাছড়ার দিকে। পথটা সোজা নয়, কাদামাখা মাটির রাস্তা, ছোট ছোট খাল, কখনো হাঁটু পানি, আবার কখনো কেবল এক ফালি পাথর। এই পথ পেরিয়ে যেতে হয় পাহাড়ের বুক চিরে। উতমাছড়া যেন এক পাহাড়ি কন্যা, সে কথা বলে না, শুধু বয়ে চলে। তার শরীরে পড়ে থাকা সাদা পাথরের সারি আর ফেনাইত পানির স্রোত তাকে করে তোলে অসম্ভব সুন্দর। উতমাছড়ার ঝর্ণা যেখানে গড়িয়ে পড়ে, সেই পাথর ঘেরা নদীপথের পাশে বসবাস করে কিছু মানুষ, যাদের জীবন কষ্টের, কিন্তু চোখে শান্তি। তাদের ছাউনির নিচে গল্প আছে, যে গল্পে মোবাইল নেই, মেগাবাইট নেই, আছে প্রকৃতি আর অপেক্ষা।
এই মানুষগুলো হয়তো জানে না তাদের চারপাশটা কতটা সুন্দর, কারণ তারা এখানে জন্মেছে, বেঁচে আছে, হাঁটছে, আর আমরা এসেছি দেখতে, অনুভব করতে। তাদের জীবন কষ্টের, কিন্তু তাতে কোনো অভিযোগ নেই। তারা জানে পাহাড় একদিন ধসে পড়তে পারে, তবুও তারা প্রতিদিন পাহাড়ের গায়ে ঘর বাঁধে। আমরা যেটাকে ভ্রমণ বলি, তারা সেটা বলে বাস্তবতা। আর এই বাস্তবতাই এই ভিডিওর আসল সৌন্দর্য। সকালের রোদ উঠে না এখানে, কারণ পাহাড় মেঘে ঢেকে রাখে নিজের শরীর। উতমাছড়া স্রোতের পাশ দিয়ে যখন হেঁটে যাই, জুতো খুলে ফেলি। পানির নিচের পাথরগুলো হয়তো হাজার বছর আগেও এখানে ছিল, আর থাকবে আরও হাজার বছর। কিন্তু আমরা শুধু কয়েক ঘন্টার অতিথি। এই জায়গাগুলো আমাদের শেখায়, সুন্দরতা কখনো চিৎকার করে না, ওরা শুধু দাঁড়িয়ে থাকে। তুমি যদি সময় নিয়ে তাকাও, তবে সে তোমাকে দেখায় তার আসল রূপ। আসলে রাংপানি আর উতমাছড়া কোনো জায়গা না, এটা একটা অনুভব, যেখানে শব্দ থেমে যায়, মন কথা বলে, আর স্মৃতিগুলো পানি হয়ে গড়িয়ে পড়ে চোখের কোণে। আপনি যদি কখনো খুব ক্লান্ত থাকেন, এই জায়গায় চলে আসুন। কেউ আপনাকে কিছু দেবে না, কিন্তু আপনি অনেক কিছু নিয়ে ফিরবেন। যারা ভাবছেন এই গল্পে পা রাখতে চান, রাংপানি আর উতমাছড়ায় নিজেকে হারাতে চান, তাদের জন্য এবার কিছু বাস্তব কথা বলি। ঢাকা থেকে সিলেটগামী বাসে উঠবেন, অ্যানা, শ্যামলী, সৌদিয়া, হানিফ। ভাড়ার রেঞ্জ 500 থেকে 800 টাকা। সময় লাগবে আনুমানিক 6 থেকে 7 ঘন্টা। Sylhet শহর থেকে রিজার্ভ বা লোকাল সিএনজি লেগুনায় করে Kompanigonj. ভাড়া পড়বে 150 থেকে 300 টাকা পর্যন্ত। সিএনজি বা মোটরবাইক রিজার্ভ নিয়ে যেতে হবে। তারপর হাঁটতে হবে প্রায় 30 থেকে 45 মিনিট কাদামাখা পথ, যা বর্ষায় আরও কঠিন। তবে সেই পথই সবচেয়ে সুন্দর। এই রাস্তা আপনার শরীরকে ক্লান্ত করবে, কিন্তু মনকে করে তুলবে স্বচ্ছ। প্রতিটা পদক্ষেপ যেন প্রকৃতির একটা চিঠি। এলাকায় কোনো ভালো হোটেল নেই, তাই রাতযাপন করলে Sylhet শহরেই করতে হবে। প্রয়োজনে স্থানীয়দের সঙ্গে কথা বলে থাকতে পারেন, তবে প্ল্যান করে যান। সঙ্গে শুকনো খাবার, পানি আর প্রাথমিক ওষুধ রাখুন। লোকাল দোকানে শুধু চা, বিস্কুট এবং সাধারণ জিনিসপত্র পাওয়া যায়। এটা এমন এক ভ্রমণ যেখানে প্রস্তুতি না থাকলে আপনি শুধু ক্লান্ত হবেন। তাই পরিকল্পনা করুন, দায়িত্বশীলভাবে ঘুরুন। বর্ষায় পথ কাদাময় ও পিচ্ছিল, ভালো গ্রিপওয়ালা জুতো নিন। বৃষ্টির সময় নদীর স্রোত হঠাৎ বেড়ে যেতে পারে, সাবধান থাকুন। স্থানীয়দের অনুমতি ছাড়া ছবি বা ভিডিও না তুলুন। প্রকৃতিকে নোংরা করবেন না, প্লাস্টিক ও চিপসের প্যাকেট না ফেলুন। ভ্রমণ শুধু ছবি তোলার জন্য নয়, এটা একটা দায়িত্ব। এই জায়গাগুলো আমাদের প্রাকৃতিক সম্পদ, তাদের যত্ন নিন, তাদের ভালোবাসুন। রাঙাপানি আর উতমাছড়া আমাদের শিখিয়েছে, সব সুন্দর জিনিসের শব্দ হয় না। কিছু জিনিস শুধু অনুভব করতে হয়, চোখ বন্ধ করে মনে রেখে, আর জীবনের ক্লান্ত দিনে ভেবে নিতে হয়, একদিন আমি ওখানে ছিলাম।
এই ভিডিওতে আপনি যদি এক ফোঁটা শান্তি পেয়ে থাকেন, একটা দৃশ্য যদি আপনার মনে গেঁথে যায়, তাহলে সেই প্রাপ্তি আমাদের জন্য অনেক। বিডি ট্রাভেল ম্যানিয়ার এই যাত্রা ছিল কেবল শুরু। এমন আরও অনেক না দেখা Bangladesh আছে, যেগুলোর গল্প আমরা শুনব, দেখব আর হৃদয় রাখব। আপনি যদি ভ্রমণ ভালোবাসেন, গল্প ভালোবাসেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর যদি কখনো রাঙাপানি বা উৎমাছড়ায় যান, আমার হয়ে একবার ঝর্ণার ধারে দাঁড়িয়ে চোখ বন্ধ করে ফেলবেন, কারণ সেই মুহূর্তেই আপনি বুঝবেন ভ্রমণ মানে ঠিক কী। আবার দেখা হবে নতুন গল্পে, নতুন রাস্তায়। ততদিন ভালো থাকুন, ভ্রমণে থাকুন।